আমরা অত্যন্ত তীব্র প্রতিবাদ জানাই, ক্ষোভ প্রকাশ করছি এই কারণে, স্বাভাবিক মৃত্যুকে একটা অস্বাভাবিক পর্যায়ে নিয়ে রাজনৈতিক পক্ষ বিপক্ষের মধ্যে আমাদের এই শান্তিপূর্ণ এলাকাকে নষ্ট করার কোনো সুযোগ আমরা হতে দিতে চাই না, এবং এটার দায় দায়িত্ব ওনাদেরকে বহন করতে হবে। যেহেতু ওনারা কথা দিয়ে কথা রাখেন নাই, ওনারা যেহেতু প্রকৃত ঘটনার থেকে সরে এসে একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করার জন্য ইতিমধ্যে মামলা মোকদ্দমা করে যারা আমাদের বিএনপি বিভিন্ন সংগঠনের অঙ্গ সংগঠনের সঙ্গে জড়িত এলোপাতাড়ি মামলা দিয়ে এলাকায় এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, যে পরিস্থিতি আমি মনে করি যে কোনো সময় একটা খারাপ পরিস্থিতির দিকে ধাবিত হতে পারে। সুতরাং এই সমাজে এই রাজীবপুর পৌরসভা এবং ইউনিয়নের মাঝখানে এমন একটা জায়গা, একটা শান্তিপূর্ণ এলাকা হিসাবে চিহ্নিত, প্রকৃত ঘটনাকে আড়াল না করে যেন শান্তিপূর্ণ অবস্থা বিরাজমান থাকে সেই ব্যাপারে আমরা এখনো আশা করছি ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, দায়িত্বশীল হবেন এবং এই ঘটনাকে কোনোভাবেই রাজনীতিকরণের দিকে নেবেন না। কারণ রাজনীতিকরণের দিকে নিতে গেলে এটা এমন একটা পক্ষ বিপক্ষ তৈরি হবে, সমাজের মধ্যে হানাহানি বেড়ে যাবে এবং একটা রাজনৈতিক অস্থিরতা দেখা যাবে। কেন্দ্রীয়ভাবে আমরা লক্ষ্য করেছি ওনাদের দলের পক্ষ থেকে যেই ধরনের কথাবার্তা এসেছে সেটা কিন্তু এলাকার সঙ্গে বাস্তবে মিল খায় না। কিন্তু সামাজিকভাবে আমরা যখন দেখি স্থানীয়ভাবে ওনাদের যে আলোচনা, সে আলোচনা এবং কেন্দ্রীয় আলোচনার মধ্যে যথেষ্ট ফারাক রয়েছে। তাই আমি আজকে এই সাংবাদিক সম্মেলন অথবা প্রেস ব্রিফিং থেকে আহ্বান জানাই আপনাদের মাধ্যমে প্রকৃত ঘটনা তদন্ত সাপেক্ষে হওয়া মাত্র সেই দিকে আপনার কথা বলবেন এবং প্রকৃত ঘটনার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত অনুযায়ী সামাজিকভাবে হয় নিষ্পত্তি করবেন, নাহলে আইন অনুযায়ী তাদের বিচার নিষ্পত্তি, আইন অনুযায়ী তাদের বিচার হবে।